কি অবস্থা সবার? আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আজকে চলো আমাদের 74 নম্বর ম্যাথটা কি বলছে সেটা আমরা দেখি। তো এখানে কি বলছে যে 70 কেজি ভরের বাক্সকে 500 নিউটন অনুভূমিক বলে মেঝের উপর দিয়ে টানা হচ্ছে। বাক্সটি যখন চলে তখন বাক্স ও মেঝের মধ্যবর্তী ঘর্ষণ সহগ 0.50। বাক্সের ত্বরণ বের করো, ঠিক আছে, বাক্সের ত্বরণ বের করতে বলছে। আচ্ছা, তাহলে আমরা গতি ও ঘর্ষণ সহগ এটার ফর্মুলা কি জানি যে mu K is equal to F K divided by F N, বা এখানে এই এফ এন এর জায়গায় আমরা আরও লিখতে পারি যেটা কি অভিলম্বিক প্রতিক্রিয়া। আচ্ছা, তাহলে এখান থেকে আমরা এফ কে এটার ভ্যালু যদি বের করতে চাই তাহলে আমরা এখান থেকে কি নিতে পারি যে mu K into F N, ঠিক আছে, mu K into F N. তাহলে এখন এখান থেকে যদি আমরা এফ এন এর ভ্যালুটা বের করি তাহলে এফ এন এর ভ্যালুটা আমরা কি পাবো? এখানে এফ এন এর ভ্যালুটা পাবো না যে 70 ইন্টু 9.8, আমরা এটা পাবো। আচ্ছা, এখন এফ এন এর ভ্যালুটা এখানে কত আসছে? 686 নিউটন, ঠিক আছে, এফ এন এর ভ্যালুটা আসছে 686 নিউটন। তাহলে মিউ কে বা ঘর্ষণ সহগের ভ্যালু কত? 0.50, 0.50, ঠিক আছে। আর এফ এন এর ভ্যালু হচ্ছে 686 নিউটন, 686 নিউটন। তাহলে এখান থেকে আমরা কি পাবো? এই ফোর্সটার মান কত পাবো? এই ফোর্সটার মান পাবো 343 নিউটন, 343 নিউটন, ঠিক আছে। এই ফোর্সটার মান পাবো আমরা 343 নিউটন। তাহলে আমরা আবার কি জানি যে F minus F K is equal to M A, এটা আমরা জানি যে F minus F K is equal to M A. তাহলে এখান থেকে আমরা কি লিখতে পারি যে এফ এর ভ্যালু কত দেওয়া ছিল? এফ এর ভ্যালু দেওয়া ছিল 500, ঠিক আছে, 500 minus F K, F K এর ভ্যালু কত পাইছি? 343 নিউটন, ঠিক আছে। এম এর ভ্যালু কত? 70। আর আমরা কি এর ভ্যালুটা জানি না, তো এর ভ্যালু দেখো আমরা এখান থেকে আমরা বের করে ফেলতে পারি। তাহলে এখান থেকে যদি আমরা ক্যালকুলেশন করি তাহলে এর ভ্যালু আমরা কত পাবো? 157 ডিভাইডেড বাই 70, ঠিক আছে। তো এখান থেকে আমরা পাবো 2.24 মিটার পার সেকেন্ড স্কোয়ার, ঠিক আছে। এখান থেকে আমরা এর ভ্যালু পাবো 2.24 মিটার পার সেকেন্ড স্কোয়ার। তো আমাদের এটাই বের করতে বলছিল, এটাই হচ্ছে আমাদের অ্যান্সার। তাহলে চলো আমাদের পরবর্তী ম্যাথটা দেখি কি বলছে। যে পরবর্তী ম্যাথে বলছে যে 20 কেজি ভরের একটি কাঠের ব্লককে টেবিলের উপর রাখা আছে, হ্যাঁ, 20 কেজি ভরের একটি কাঠের ব্লককে টেবিলের উপর রাখা আছে, 60 নিউটন বল প্রয়োগ করা হলে তা চলার উপক্রম হয়। 60 নিউটন বল প্রয়োগ করলে তা কি হয়? চলার উপক্রম হয়, ঠিক আছে। ব্লক ও টেবিলের স্থিতি ঘর্ষণ গুণাঙ্ক নির্ণয় করা, ব্লকটিকে স্থির রেখে টেবিলটিকে সর্বোচ্চ কত কোণে হেলানো যাবে সেটাও বের করতে বলছে। আচ্ছা, তাহলে আমরা কি জানি যে স্থিতি ঘর্ষণ সহগ mu S is equal to আমরা কি জানি যে F S divided by F N, এটা আমরা জানি, বা অভিলম্বী প্রতিক্রিয়া আর এর জায়গায় আরও লেখা যায়। তাহলে এখান থেকে আমরা আবার আগের মতো এফ এন এর ভ্যালুটা বের করি। তো এফ এন এর ভ্যালুটা আমরা কিভাবে বের করব?
20 ইন্টু 9.8, ঠিক আছে। এফ এন এর ভ্যালুটা আমরা পাবো 20 ইন্টু 9.8, এটা কত হচ্ছে 196 নিউটন, 196 নিউটন, ঠিক আছে। আচ্ছা, তাহলে এখান থেকে আমাদের এফ এস এর মিউ এস এর মানটা যদি চাই তাহলে আমরা কি পাবো, যে মিউ এস এর মানটা যদি বের করতে চাই তাহলে mu S is equal to F S, F S এর ভ্যালু কত 60 নিউটন, আর এফ এন এর ভ্যালু কত যে 196 নিউটন, ঠিক আছে, 196 নিউটন। তাহলে এখান থেকে আমরা মিউ এস এর ভ্যালু পাবো, মিউ এস এর ভ্যালু পাবো কত 0.306, ঠিক আছে, মিউ এস এর ভ্যালু পাবো 0.306, আর এটার কোনো একক নাই, ঠিক আছে। আচ্ছা, তাহলে আবার আমরা কি জানি যে আবার আমরা জানি যে mu S is equal to tan theta S, এটা আমরা জানি যে mu S is equal to tan theta S, ঠিক আছে। তাহলে এখান থেকে আমরা যদি থিটা এস বের করতে চাই তাহলে আমরা কি লিখতে পারি যে tan inverse mu S, tan inverse mu S, তাহলে এখান থেকে আমাদের পরবর্তীতে থাকে tan inverse mu S, mu S এর ভ্যালু কত পাইছি 0.306, ঠিক আছে। তাহলে এখান থেকে আমরা থিটা এস এর ভ্যালু কত পাবো 17.02 ডিগ্রি, ঠিক আছে। থিটা এস এর ভ্যালু আমরা 17.02 ডিগ্রি। তাহলে কি বলছিল যে ব্লক ও টেবিলের মধ্যবর্তী স্থিতি ঘর্ষণ গুণাঙ্ক 0.306, এটা একটা অ্যান্সার। আর ব্লকটিকে স্থির রেখে সর্বোচ্চ কত করে হেলা যাবে বা সেই কোণটার মান হচ্ছে 17.02 ডিগ্রি, এটা আরেকটা অ্যান্সার।